এটা একটা জমিদার বাড়ি ছিল, ওই বাউন্ডারিটা আছে।
এখনো আছে। এটা কি সেই জমিদার আমলে সেই সময়কার বাউন্ডারি?
হ্যাঁ, জমিদার আমল বিরাট একটা ডান হাতে একটা রুম আছে, ওই রুমের নাকি একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ভিতরে কেউ ঢুকতে পারে না। ওই সুড়ঙ্গ দিয়ে বেশ দুইশো আড়াইশো পাঁচশো।
কুষ্টিয়া পৌরসভা ভবন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক গৌরবময় ইতিহাসের ধারক। আঠারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত হয় এই ভবন। কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এখনও। লাল ইটের গাঁথুনি, উঁচু খিলান আর বিশাল বারান্দা, কলোনিয়াল স্থাপত্যের অনবদ্য নিদর্শন এই ভবন। কিন্তু এটি শুধু একটি সুন্দর ভবন নয়, এটি কুষ্টিয়ার রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক ইতিহাসের সাক্ষী। এই ভবনের দেয়ালে মিশে আছে অসংখ্য স্মৃতি। ব্রিটিশ আমলে ছিল এটি স্থানীয় প্রশাসনের কেন্দ্রবিন্দু। পাকিস্তান আমলে এর সামনে দিয়েই গেছে ভাষা আন্দোলন ও গণ অভ্যুত্থানের মিছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই ভবন দেখেছে রক্তঝরা দিনগুলি। আর আজ স্বাধীন বাংলাদেশে এটি কুষ্টিয়াবাসীর সেবা ও উন্নয়নের প্রতীক। এই ভবনের পাশ দিয়েই হেঁটে গেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাউল সম্রাট লালন শাহের ভক্তরা। কুষ্টিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে এই ভবনও জড়িয়ে আছে নিবিড়ভাবে।
কুষ্টিয়া পৌরসভা ভবন শুধু একটি প্রশাসনিক কমপ্লেক্স নয়, এটি এই অঞ্চলের মানুষের আবেগ, সংগ্রাম ও গর্বের ইতিহাস। আজও এই ভবনের চৌকাঠে পা রাখলেই মনে হয় যেন সময়ের পাতায় ফিরে যায়। কুষ্টিয়ার ইতিহাস জানতে হলে এই ভবনের গল্প জানা অত্যন্ত জরুরি, কারণ কিছু ইমারত শুধু ইট পাথরের নয়, তা হয়ে ওঠে একটি জনপদের আত্মার কথা বলার সাক্ষী। সময়ের সাথে তাল মিলিয়ে ভবনটি আধুনিক হয়েছে, কিন্তু এর ঐতিহাসিক সৌন্দর্য ও গাম্ভীর্য আজও অটুট।
আমার নাম হচ্ছে আব্দুল কাদের। আমি এখানে ছিয়ানব্বইতে আসছি, উনিশশো ছিয়ানব্বই, তাহলে হচ্ছে প্রায় একত্রিশ বছর। এটা একটা জমিদার বাড়ি ছিল।
আচ্ছা।
আমরা যখন আসি এখানে, আমি যখন আসি এখানে, তখন ওই মাঝখানে যে বিল্ডিংটা দোতলা দেখছেন এবং বাইরের যেটা, ওই দুটা বিল্ডিংই ছিল, চার সাইডে বাউন্ডারি।
হুম। হ্যাঁ হ্যাঁ, যেটা বড় বিল্ডিং, হুম, বাউন্ডারি ছিল। আচ্ছা,
এখন সে সমস্ত বাউন্ডারি নাই,
এখন তো ওই সমস্ত বাউন্ডারি ভাঙা মানে ভেঙে যাওয়ার পরে নতুন করে সংস্কার করে নতুন করে বাউন্ডারি দেওয়া হয়েছে
নতুন করে সংস্কার। হ্যাঁ, তবু ওই বাউন্ডারি পুকুর ধারে যে বাউন্ডারিটা আছে, হ্যাঁ পিছনে অর্থাৎ পশ্চিম সাইডে ওই বাউন্ডারিটা আছে এখন।
পিছনে। আচ্ছা, এখনো আছে। এটা কি সেই জমিদার আমলে সেই সময়কার বাউন্ডারি?
হ্যাঁ, জমিদার আমলের বাউন্ডারি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রয়্যাল।
আচ্ছা, এই সাইডে যেটা বললেন যে পুকুর ঘাট বা ঘাট, ওই ওইটা ওইটা কোন সাইডে?
হ্যাঁ, সেটা আপনার ওটা পশ্চিম সাইডে পড়ে।
মানে এদিক দিয়ে গেলেই এই পুরো মানে যেটা ভবন মূল সামনে যে ভবনটা ওটার পিছনে।
হ্যাঁ, এদিক দিয়ে গেলে ওটার পিছনে রোড আছে, ওই রোড দিয়ে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই সাইডটা একটু ঘুরে আসি আঙ্কেল। হ্যাঁ
হ্যাঁ, দেখে আসেন। ধরেন আমি যেখানে দোকান করে আছি, এখানে বিরাট একটা বরাবর সোজা ছিল, একদম মদনপুর গেটের থেকে একদম সোজা একটা বেশ খাল ধরনের
হ্যাঁ, খাল ছিল মানে এই এই জায়গাটাতে।
খাল জি করে দিয়ে এখন ধরো রোড ঘাট হয়ে গেছে। মাঝখানে যে বিল্ডিংটা আছে দোতলায় উঠতে, এটা আমার জানা মতে দোতলায় উঠতে ডান হাতে সিঁড়ি ঘরে ডান হাতে একটা রুম আছে, ওই রুমের নাকি একটা সুড়ঙ্গ আছে।
হুম হুম হুম
ওই সুড়ঙ্গের ভিতরে কেউ ঢুকতে পারে নাই।
আচ্ছা, ও আচ্ছা,
আমাদের আনোয়ার আলী মেয়র আসার পর পর ওই সুড়ঙ্গ দিয়ে বেশ দুইশো আড়াইশো পাঁচশো পাওয়ারের লাইট বাল্ব পাঠায়, কিন্তু সঙ্গে সঙ্গে বাস্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা আবার ওটা পঞ্চাশ টাকা, ওটা বন্ধ করে দেয়।
হাফিটা কত? হাফিটা কত? এখন বন্ধ করে দিছে, ওটা দেখার মতন অপশন
ওই সুড়ঙ্গের মাথার উপরে সিঁড়ি দিয়ে বা স্ল্যাব দিয়ে ওটা বন্ধ করে।
স্ল্যাব দিয়ে বন্ধ করেছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে সমস্ত নতুন বিল্ডিংগুলো দেখছেন, সম্পূর্ণ মেয়র আনোয়ার আলীরই।
মেয়র আনোয়ার এটা কত সালে করা?
হ্যাঁ, এটা উনি মেয়র হয়ে আসছেন চুরানব্বইতে।
চুরানব্বই সালে। তখন এই এই নতুন বিল্ডিংগুলা উনি এসে আস্তে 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 মানে এটাকে পৌর ভবনে রূপান্তরিত করে আর কি।
নতুন বলে আস্তে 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 উনি এগুলো করে। হ্যাঁ, এই বাউন্ডারি টাউন্ডারি সম্পূর্ণ ওনারই হাতে,
এই বাউন্ডারি টাউন্ডারি সব উনার হাতেরই করা।
সবই উনি থাকাকালীন হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।